প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের এইচএস ফার্স্ট ইয়ারের নাগরিকত্ব যে চ্যাপ্টারটা রয়েছে পলিটিক্যাল সায়েন্সে, সেই চ্যাপ্টারের দু একটা কোয়েশনের ব্যাপারে আলোচনা করব। আশা করি তোমরা সেটা শুনবে, নিজেরা খাতার মধ্যে নোট করবে এবং ভালোভাবে পড়ে জীবনে এটা প্রতিষ্ঠিত হবে, এটা ভালো রেজাল্ট করে জীবনে নিজের পড়াকে আরও এগিয়ে নিয়ে যাবে। ছাত্রছাত্রীরা, নাগরিকত্ব যে চ্যাপ্টারটা রয়েছে সেখানে আমরা দেখেছি নাগরিক কি, বিদেশি কি, নাগরিক এবং বিদেশির মধ্যে পার্থক্য, সুনাগরিকের গুণাবলী, এই বিষয়গুলোই রয়েছে। আমি প্রথমেই সুনাগরিক এটার উপর একটা আলোচনা আমি বোধহয় তার আগে করেছিলাম, তবে প্রথমেই আমি সুনাগরিকের গুণাবলী নিয়ে অল্প কিছু আলোচনা করছি, তারপরে অন্যদিকে যাচ্ছি। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা সবাই চাই নিজেরা সুনাগরিক হতে, কে না চায়? এবং একটা দেশ তখনই এগিয়ে যায় যখন দেশের জনগণ সে সুনাগরিক হয়ে থাকতে পারে। এবং সুনাগরিক হয়ে যদি আমরা থাকি তখন অবশ্যই আমাদের দেশের উন্নতি হবে, আমাদের সমাজের উন্নতি হবে এবং সঙ্গে সঙ্গে আমাদের নিজের পার্সোনালিটির অবশ্যই বিকাশ ঘটবে। তাই প্রত্যেকেই চাইবে নিজেরা সুনাগরিক হয়ে, শুধু নাগরিক নয়, সুনাগরিক হয়ে জীবনে চলার, জীবনে প্রতিষ্ঠিত হওয়ার, জীবনে প্রতিষ্ঠিত হয়ে নিজের দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার। এই সুনাগরিক কি জিনিস? অর্থাৎ সুনাগরিক হতে গেলে প্রথমেই আমাদেরকে সুশিক্ষিত হতে হবে। সুশিক্ষাই হলো আসল ব্যাপার। শিক্ষা এক ধরনের শিক্ষা, আমরা শুধু শিক্ষা গ্রহণ করলাম, এটা কোনো অবস্থায় সুশিক্ষা নয়। সুশিক্ষা হলো যে শিক্ষার মাধ্যমে আমরা নৈতিকতার বোধ আমাদের মধ্যে সঞ্চার হবে, যে শিক্ষার মাধ্যমে মূল্যবোধ আমাদের মধ্যে প্রতিষ্ঠিত হবে, যে শিক্ষার মাধ্যমে আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে গেলে সব রকমের প্রয়াস হাতে নিতে পারবো, এই শিক্ষাটাই হলো সুশিক্ষা। আজকালকার দিনে সুশিক্ষার অভাব রয়েছে এবং সুশিক্ষা যদি আমরা গ্রহণ করতে না পারি, আমাদের মধ্যে যদি সুশিক্ষা না আসে, তাহলে কোনো অবস্থায় আমরা সুনাগরিক হতে পারবো না। এই কারণে সুনাগরিক হতে গেলেই আমাদেরকে প্রথমেই সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। যারা সুশিক্ষায় শিক্ষিত হবে তারা অবশ্যই সুনাগরিক হবে। দ্বিতীয়ত, সুনাগরিক তারাই যারা আ একজন প্রকৃত জননেতা বা জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারবে। আমরা ভারতবর্ষের জনগণ আ যারা ভোটার রয়েছে তারা যদি প্রকৃত আ জনপ্রতিনিধি নির্বাচিত করতে না পারে, তাহলে সেই জনপ্রতিনিধির মাধ্যমে বা সেই জনপ্রতিনিধির দ্বারা তার এলাকায়, তার অঞ্চলের উন্নয়ন বা ডেভেলপমেন্ট হবে না। তাই একজন সুনাগরিক সেটা বুঝবে যে কাকে নির্বাচিত করলে বা কাকে ভোট আ প্রয়োগ করলে আ দেশের উন্নয়ন হবে, দেশের সমাজের উন্নয়ন হবে, দেশের নাগরিকের উন্নয়ন হবে। তাই সুনাগরিক তারাই যারা একজন প্রকৃত আ জনপ্রতিনিধি যারা নির্বাচিত করতে পারে, তারাই হলো সুনাগরিক। সুনাগরিকের আরেকটা গুণ হলো যে আ এই দেশকে যারা স্বাধীন করেছে, যে মহান স্বাধীনতা সংগ্রামীরা যে দেশকে তারা স্বাধীন করেছে, দেশের স্বাধীনতার জন্য যারা আত্মবলিদান করেছে, তাদেরকে আদর্শে তাদের আদর্শকে অনুসরণ করে চলা, তাদের আদর্শকে অনুসরণ করে নিজের জীবনের পথকে এগিয়ে নিয়ে যাওয়া। তাই প্রত্যেক নাগরিকই আমাদের উচিত হলো সুনাগরিক হয়ে থাকার, সুনাগরিক হয়ে বাঁচার এবং সুনাগরিকেরা স্বাধীনতা সংগ্রামীদের আদর্শকে অবশ্যই অনুসরণ করে, স্বাধীনতা সংগ্রামীদের আদর্শকে, নীতি আদর্শকে মেনে তারা তাদের জীবনকে পরিচালিত করে এবং তাদের জীবনকে পরিচালিত করতে গিয়ে অবশ্যই তারা আ স্বাধীনতা সংগ্রামীদের কার্যকলাপকে অনুসরণ করে এগিয়ে যাচ্ছে। একজন সুনাগরিকই সে দেশের আ উম যারা প্রাণ দিয়েছে, আত্মবলিদান দিয়েছে, তাদেরকে অনুসরণ করে তার জীবনের পথ চলবে। সুনাগরিক কখনো দেশের সম্পদের আ নষ্ট করবে না, দেশের সম্পদের সদ্ব্যবহার করবে, দেশের সম্পদকে কখনো নষ্ট হতে দেবে না। আজ আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের যে রাজনৈতিক উচ্ছৃঙ্খলা, দেশের সম্পদকে ধ্বংস করা হচ্ছে। এটা সুনাগরিকের পরিচয় নয়। একজন সুনাগরিক কোনো অবস্থায় তার দেশের সম্পদকে সে ধ্বংস হতে দেবে না। আজকে বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতা চলছে, সেখানে লক- মানুষ রাস্তায় বেরিয়ে দেশের সম্পদকে ধ্বংস করছে। সেই সম্পদগুলো সরকারের নয়, সেই সম্পদগুলো হলো দেশের।
বোঝার প্রয়োজন আমাদের। যে সম্পদগুলো জনগণ ধ্বংস করছে, সেই সম্পদগুলো সরকারের সম্পদ নয়, সেই সম্পদ এই দেশের সম্পদ। তাই একজন সুনাগরিক সে ভালোভাবে বুঝতে পারবে যে আমি কোনো অবস্থায় আমার দেশের সম্পদকে আমি ধ্বংস করতে দেব না, আমার দেশের সম্পদকে আমি নষ্ট করতে দেব না। এটা আমার সম্পদ, আমার দেশের সম্পদ। এটা এই জ্ঞানটুকু সুনাগরিকের রয়েছে, এই মানসিকতাটুকু সুনাগরিকের রয়েছে। তাই আমরা বলবো একজন সুনাগরিক কোনো অবস্থায় দেশের সম্পদ বলো, প্রাকৃতিক সম্পদ বলো, সেগুলো সে সৎ ব্যবহার করবে, কোনো অবস্থায় সে এগুলো নষ্ট করতে যাবে না। এই সম্পদগুলো সে কোনো অবস্থায় নষ্ট করবে না, কারণ এগুলো নষ্ট করার মতো মানসিকতা তার মধ্যে নিয়ে আসবে না। সেই প্রকৃত সুনাগরিক যে দেশের সম্পদকে রক্ষা করবে, দেশের প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহার করবে, দেশের সম্পদের সদ্ব্যবহার করবে, সেই হলো প্রকৃত সুনাগরিক। সুনাগরিকের আরেকটা গুণ হলো যে যদি দেশ কোনো বিপদে পড়ে, দেশের অবস্থা যদি এরকম কোনো সংকটজনক অবস্থা সৃষ্টি হয়, তাহলে সেই সংকটজনক অবস্থায় সুনাগরিক দেশ সেবায় নিজেকে নিয়োজিত করবে। সেখানে বন্যা বলো, মহামারী বলো, করুণ- করোনা মহামারীর মতো ভয়াবহ মহামারী বলো, কিংবা বহিঃশত্রুর কোনো আক্রমণই বলো, সেই সময় সে নিজেকে নিয়োজিত করবে দেশ সেবায় এবং দেশের কাজে নিজেকে সে বলিদান দেবে, আত্মবলিদান দেবে, দেশ সেবায় নিজেকে নিয়োজিত রাখবে। এটা হলো সুনাগরিকের কাজ। এই গুণগুলো আমাদের মধ্যে যদি থাকে তাহলে অবশ্যই আমরা সুনাগরিক হতে পারবো। ভালো মন্দ বিচার করার ক্ষমতা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। ভালো কোনটা মন্দ কোনটা সেটা বোঝার ক্ষমতা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। সুশিক্ষায় আমাদের সুশিক্ষিত হতে হবে। দেশের সম্পদের সৎ ব্যবহার করতে হবে। যদি আমরা দেশের সম্পদের সৎ ব্যবহার না করতে পারি তাহলে আমরা সুনাগরিক হতে পারবো না। আমরা প্রয়োজনে নিজেকে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করব। ইভেন যদি যুদ্ধ লাগে তাহলে সেই যুদ্ধে আমরা নিজেরাও অংশগ্রহণ করব। সংকটের সময়, দেশের সংকটের সময় নিজে এগিয়ে যাব, দেশকে রক্ষার জন্য নিজেদের সবকিছু বলিদান দেব। এই মানসিকতা যাদের রয়েছে তারাই হলো সুনাগরিক। দেশের প্রাকৃতিক সম্পদের রক্ষা করা, দেশের সম্পদের রক্ষা করা, দেশের সম্পদকে কোনো অবস্থায় নষ্ট না করা, দেশের সম্পদকে কোনো অবস্থায় ধ্বংসের দিকে ফেলে না দেওয়া, এই মানসিকতা যাদের রয়েছে তারাই হলো সুনাগরিক। এবং আমরা প্রত্যেকেই চাইব আমরা প্রত্যেকেই চাইব সুনাগরিক হয়ে বেঁচে থাকার। সুনাগরিকের মনে কখনো হিংসা বিদ্বেষ কাজ করে না। জাতিগত হিংসা, ধর্মগত হিংসা, অঞ্চলগত হিংসা, এই হিংসা বিদ্বেষগুলো কখনো কাজ করতে পারে না। অর্থাৎ সুনাগরিক কোনো অবস্থায় তার মনের মধ্যে ধর্মগত ভেদাভেদ, তার মনের মধ্যে জাতিগত ভেদাভেদ, তার মনের মধ্যে আঞ্চলিক ভেদাভেদ, এগুলো সে কখনো স্থান দিতে পারে না। এগুলোর ঊর্ধ্বে উঠে সে দেশের মানুষ, দেশের জনগণের কাজ করবে। আমরা ভারতীয় জনগণ, এই কথাটুকু মনে রেখে যদি আমরা কাজ করতে পারি, তাহলে অবশ্যই আমরা সুনাগরিক হব। এবং এই কথা যাদের মনে থাকবে না, ধর্মগতবাদে ভেদাভেদ দিয়ে যদি দেশকে ভাগ করে দেওয়া হয়, জাতিগতভাবে ভেদাভেদ দিয়ে যদি দেশকে ভাগ করে দেওয়া হয়, অঞ্চলগতভাবে ভেদাভেদ দিয়ে যদি দেশকে ভাগ করে দেওয়া হয়, তাহলে সে কখনো সুনাগরিক হতে পারল না। অর্থাৎ প্রকৃত সুনাগরিক কখনো দেশের জনগণকে ভাগ করবে না, দেশের জনগণকে বিভক্ত করবে না, এবং সে এমন জনপ্রতিনিধি নির্বাচন করবে, নির্বাচনের সময় সে এমন জনপ্রতিনিধিকে তার ভোটাধিকার সে দেবে, ভোট দেবে, যে জনপ্রতিনিধির মাধ্যমে এই দেশের কল্যাণ হয়, এই সমাজের কল্যাণ হয়, এরকম জনপ্রতিনিধিদেরকে সে নির্বাচিত করতে যাবে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এখন বুঝলাম যে সুনাগরিক কি জিনিস এবং সুনাগরিকের কি কি গুণাবলী রয়েছে, কি কি গুণাবলী থাকলে তুমি সুনাগরিক হতে পারবে, তোমার সুনাগরিক হওয়ার জন্য কতটুকু গুণ থাকার প্রয়োজন, এই ব্যাপারটা মোটামুটি আমরা বুঝে নিলাম। এখন আমরা বুঝব যে নাগরিক কি জিনিস এবং বিদেশি কি জিনিস। নাগরিক হলো তারা যারা দেশে স্থায়ীভাবে বসবাস করবে, যারা দেশে স্থায়ীভাবে বসবাস করবে সেখানে তার সম্পত্তি ক্রয় করার অধিকার থাকবে, দেশের স্থাবর এবং অস্থাবর সম্পত্তি ক্রয় করার অধিকার থাকবে, সেই হলো নাগরিক। বিদেশি হলো যে অস্থায়ীভাবে সেখানে আসবে কয়েকদিনের জন্য এবং আবার সে তার দেশে চলে যাবে, সে হলো বিদেশি। কিন্তু মনে রাখার প্রয়োজন প্রিয় ছাত্রছাত্রীরা, একজন নাগরিক কোনো অবস্থায় একসাথে দুটো দেশের নাগরিকত্ব সে গ্রহণ করতে পারবে না। একজন নাগরিক কোনো অবস্থায় একই সাথে সে দুটো দেশের নাগরিকত্ব গ্রহণ করতে পারবে না। সে একটা রাষ্ট্রের নাগরিকত্ব সে গ্রহণ করবে, সে অন্য রাষ্ট্রে তার অন্য রাষ্ট্রের একসাথে দুটো জায়গার নাগরিকত্ব সে গ্রহণ করতে পারবে না। ভারতীয় নাগরিক সে শুধু ভারতীয় নাগরিক থাকবে, সে সঙ্গে অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করতে পারবে না। যদি সে বিভিন্ন টার্মস রয়েছে, বিভিন্ন টার্মসের মাধ্যমে নাগরিকত্ব গ্রহণ করা যায়, যদি সে অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করে, তাহলে তার নিজের দেশের অর্থাৎ ভারতের নাগরিকত্ব তার চলে যাবে। সেটা খেয়াল রাখার প্রয়োজন আমাদের। তখন সঙ্গে সঙ্গে তার দেশের নাগরিকত্ব তার চলে যাবে। এখন নাগরিকত্ব কীভাবে অর্জন করা যায়? নাগরিকত্ব ওই ব্যাপারে আরও একটা আলোচনা আমি আগে করেছি যে জন্মসূত্রে নাগরিকত্ব অর্জন করা যায়, জন্মের সূত্রে তারা নাগরিকত্ব আমরা অর্জন করতে পারি। তুমি সেই দেশের নাগরিক, তোমার মা বাবা এই দেশের নাগরিক, তোমার এখানে জন্ম হয়েছে, তুমি জন্ম দেশীয়করণ পদ্ধতিতেও নাগরিকত্ব অর্জন করা যায়। জন্মসূত্রে তুমি যে দেশে জন্মগ্রহণ করলে সেই দেশের তুমি নাগরিক হলে, জন্মের সূত্রে তুমি নাগরিকত্ব অর্জন করতে পারবে। যে দেশে তুমি জন্মগ্রহণ করেছো সেই দেশে তুমি নাগরিকত্ব অর্জন করতে পারবে। অর্থাৎ ভারতীয় কোনো নাগরিক যদি কোনো মহিলা ধরো বিদেশ গিয়েছেন, আমেরিকায় গিয়েছেন, ব্রিটেন গিয়েছেন, ইতালি গিয়েছেন, সেখানে যদি তার কোনো সন্তানের জন্ম হয়, তাহলে সেই সন্তান সেই দেশে জন্মগ্রহণ করেছে বলে সে অবশ্যই সে দেশের নাগরিকত্ব ডিমান্ড বা দাবি করতে পারে, কারণ সে সে দেশে জন্মগ্রহণ করেছে এবং এই জন্মগ্রহণের সূত্র ধরে তাকে সে অবশ্য সেখানকার নাগরিকত্বের দাবি করতে পারে। তার সেই দাবি যুক্তিযুক্ত, সে সেটা করতে পারে। দ্বিতীয়ত হলো যে যদি কোনো মহিলা ও তার সে তার স্বামীর দেশে, তার স্বামী, সে অন্য দেশের মহিলা, তার স্বামী অন্য দেশে বসবাস করেন, অন্য দেশের নাগরিক, সে বিদেশি কোনো পুরুষকে সে বিয়ে করেছে। যদি কোনো মহিলা বিদেশি কোনো পুরুষকে বিয়ে করে, তাহলে সে অটোমেটিক করবে কি, সে স্বামীর দেশের নাগরিকত্ব পেয়ে যাবে। যদি কোনো মহিলা বিদেশি কোনো পুরুষকে সে বিয়ে করে, তাহলে সে অবশ্যই তার স্বামীর রাষ্ট্রের নাগরিকত্ব পেয়ে যাবে। অবশ্য তার পূর্বের নাগরিকত্ব, যে দেশে তার আগের নাগরিকত্ব ছিল, সেই দেশের নাগরিকত্ব তার বর্জন হয়ে যাবে, সেই দেশের নাগরিকত্ব আর তার থাকবে না। সে তার স্বামীর রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করে নেবে, সে পেয়ে যাবে। অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে সেটা সেই নিয়মটা রয়েছে যে সে কীভাবে তার স্বামীর রাষ্ট্রের সে নাগরিকত্ব পাবে। অর্থাৎ বিদেশি কোনো মহিলা যদি ভারতীয় কোনো পুরুষকে বিয়ে করে, তাহলে তার স্বামীর নাগরিকত্ব অনুযায়ী, স্বামীর দেশ অনুযায়ী অটোমেটিকলি তিনি ভারতের নাগরিকত্ব পেয়ে যাবেন। অবশ্য তার পূর্বের নাগরিকত্ব চলে যাবে, পূর্বের নাগরিকত্ব তার চলে যাবে। এই হলো সিস্টেমটা।
এটা। হ্যাঁ, স্থায়ীভাবে কেউ যদি সম্পত্তি ক্রয় করে সেখানে, তাহলে অবশ্যই সে নাগরিকত্বের দাবি করতে পারে। কেউ যদি স্থায়ীভাবে সম্পত্তি ক্রয় করে থাকে তাহলে সে নাগরিকত্বের দাবি করার তার যুক্তিযুক্ততা রয়েছে। তাছাড়া আমরা যে নাগরিকত্ব পাই, পাই পেয়েছি সেটা হলো আমাদের পিতামাতা এই দেশের নাগরিক, আমাদের পূর্বপুরুষরা এই দেশের নাগরিক, সবাই এই দেশের নাগরিক, অতএব আমি এই দেশের রক্তের সম্পর্ক অনুযায়ী, রক্তের সম্পর্ক অনুযায়ী আমরা আমাদের দেশের নাগরিকত্বটা পেয়েছি। রক্তের সম্পর্ক, আমাদের পিতামাতা এই দেশের নাগরিক, অতএব আমরাও সেই দেশের নাগরিক হব, সেটা স্বাভাবিক, এটা রক্তের সম্পর্ক। এই নাগরিকত্ব কেউ কাটতে পারবে না, কেউ বিচ্ছিন্ন করতে পারবে না এবং বিচ্ছিন্ন করার মতো ক্ষমতাও কার নেই, কারো দ্বারা সেটা সম্ভব হবে না। এইভাবে আমরা নাগরিকত্ব পাই। হ্যাঁ, কিন্তু কিছু কিছু কারণ রয়েছে যে নাগরিকত্ব থাকলেও সেটা বর্জন হয়ে যায়, নাগরিকত্ব শেষ হয়ে যায়। সেই কারণগুলোর মধ্যে হলো একটা হলো যে যদি কোনো সৈনিক সে যুদ্ধ চলাকালীন সময়ে সেনাবাহিনী থেকে পলায়ন করে তাহলে তার নাগরিকত্ব শেষ হয়ে যাবে। আমার এখনকার যে আলোচনা আমি করছি প্রিয় ছাত্রছাত্রীরা, যে কিভাবে নাগরিকত্ব চলে যায়, নাগরিকত্ব চলে যাবে যে যদি কোনো সৈনিক সে সেনাবাহিনী থেকে পলায়ন করে তাহলে তার নাগরিকত্ব চলে যাবে। যুদ্ধ চলাকালীন সময়ে সেনাবাহিনী থেকে সে যদি পালিয়ে যায়, যুদ্ধ চলছে, সে ভয়ে সেনাবাহিনী থেকে পালিয়ে গেছে যুদ্ধ থেকে, তাহলে তার নাগরিক, সেটা গুরুতর অপরাধ, তার নাগরিকতা সেটা নাগরিকত্ব চলে যাবে। দ্বিতীয়ত হলো কেউ যদি কোনো গুরুতর অপরাধ করে, কোনো কঠিন অপরাধ করে, তাহলে হয়তো তার দেশের নাগরিকত্ব চলে যাবে। গুরুতর অপরাধ যদি করে তাহলে তার দেশের নাগরিকত্ব তার চলে যাবে। মনে রাখা উচিত, কেউ যদি গুরুতর অপরাধ, কোনো কঠিন অপরাধ করে থাকে তাহলে সেই কঠিন অপরাধের জন্য, সেই কঠিন অপরাধের কারণে আমার তার ভারতবর্ষের নাগরিকত্ব অবশ্যই চলে যাবে। এরকম কোনো কঠিন অপরাধ কেউ যদি করে থাকে তাহলে এক পেলাম, যুদ্ধ চলাকালীন সময়ে কোনো যোদ্ধা বা কোনো সৈনিক, হ্যাঁ, যুদ্ধ ছেড়ে সে যদি পালিয়ে যায় তাহলে তার নাগরিকত্ব চলে যাবে। দ্বিতীয়ত হলো কোনো গুরুতর অপরাধ কেউ যদি করে থাকে তাহলে তার নাগরিকত্ব চলে যাবে। তৃতীয়ত হলো কি, ওই যে কথাটা বললাম, যদি কোনো ভারতীয় মহিলা বিদেশি কোনো পুরুষকে বিয়ে করে, তাহলে তিনি স্বামীর রাষ্ট্রের নাগরিকত্ব পেয়ে যাবেন এবং তার দেশের অর্থাৎ তার ভারতের নাগরিকত্ব চলে যাবে। যদি কোনো মহিলা বিদেশি কোনো পুরুষকে বিয়ে করেন, তাহলে অটোমেটিকলি তিনি তার স্বামীর রাষ্ট্রের নাগরিকত্ব পেয়ে যাবেন বিদেশি পুরুষকে বিয়ে করার সাথে, অর্থাৎ তার স্বামী যে দেশের নাগরিক তিনি সেই দেশের নাগরিক হবেন এবং তার ভারতের নাগরিকত্ব তার চলে যাবে। তিন নম্বর হলো যে দীর্ঘদিন যদি কেউ দেশে বসবাস না করে, ভারতবর্ষে অনেক দিন ধরে কেউ বসবাস করছে না, তাহলে তার নাগরিকত্ব অবশ্যই চলে যাবে। দীর্ঘদিন ধরে কেউ যদি বসবাস না করে দেশের মধ্যে, তাহলে তার সেই দেশের নাগরিকত্ব তার চলে যাবে। অর্থাৎ অনুপস্থিত যদি থাকে দীর্ঘদিন একটা রাষ্ট্রে, তাহলে তার দেশের নাগরিকত্ব চলে যায়। আর হলো যে অন্য দেশের নাগরিকত্ব কেউ যদি গ্রহণ করে, অন্য দেশের নাগরিকত্ব কেউ যদি গ্রহণ করে, ধরো ভারতীয় নাগরিক সে অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করে নিয়েছে, তখন তার নিজের দেশের নাগরিকত্ব চলে যাবে। অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করলেই নিজের দেশের নাগরিকত্ব চলে যায়। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা অনেকক্ষণ আলোচনা করলাম যে সুনাগরিকের গুণাবলী কি জিনিস, সুনাগরিক কি জিনিস, দ্বিতীয়ত হলো নাগরিক কি জিনিস, বিদেশি কি জিনিস, আর হলো কীভাবে নাগরিকত্ব অর্জন করা যায়, কোন পদ্ধতিতে, একটা হলো দেশীয়করণ পদ্ধতিতে, একটা জন্মসূত্রে নাগরিকত্ব অর্জন করা যায়। আর আমরা পেলাম কি যে কীভাবে আমাদের নাগরিকত্ব চলে যায়, কোন কোন প্রসেসে আমাদের নাগরিকত্ব চলে যাবে, সেই গোটা ব্যাপারগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার আলোচনাগুলো শুনবে, দেখবে, বুঝবে, বুঝার চেষ্টা করবে, খাতার মধ্যে নোট করবে, তাহলে দেখবে অবশ্যই অতি সহজে তোমরা সেটা বুঝতে পারছ, অতি সহজে সেটা তোমরা জানতে পারছ। কাল অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কিছু নিয়ে আবারও তোমাদের সামনে আমি উপস্থিত হব। ততক্ষণ তোমরা ভালোভাবে পড়াশোনা করো, নিজের জীবনকে প্রতিষ্ঠিত করো, পড়াশোনা করে নিজে অনেকটা এগিয়ে যাও, একটা ভালো রেজাল্ট করো, এই কামনা করে আজ এখানেই শেষ করছি। জয় হিন্দ।